Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের MA RBU Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের ডিস্টেন্স মোডে তোমাদের সেমিস্টার ওয়ানের CC-1.1-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর চলে এসেছি। তোমাদের 2023 সালে প্রশ্নটি এসেছিল, তোমাদের এবার জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে কংগ্রেসের প্রতিষ্ঠার পূর্বে বাংলার রাজনৈতিক সমিতির বিকাশ সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। দেখো তোমাদের এই প্রশ্নের প্রথম প্যারা দেখো, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার আগে বিভিন্ন রাজনৈতিক সমিতিগুলি রাজনৈতিক চিন্তাধারা বিকাশের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। ভারতের বিভিন্ন স্থানে, বিশেষত প্রেসিডেন্সি শহরগুলিতে কলকাতা, বোম্বে, মাদ্রাজ এই ধরনের সমিতিগুলি গড়ে উঠেছিল। বাণিজ্য ও কোম্পানি প্রশাসন সর্বপ্রথম এই শহরগুলির কাঠামোয় পরিবর্তন এনেছিল। তাছাড়া পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার প্রসার ও প্রেসিডেন্সি রাজধানীগুলিতে সবথেকে আগে হয়েছিল। বিভিন্ন ঘটনাবলীর পরিণতি হিসাবে এই শহরগুলি উচ্চবিত্ত শিক্ষিত মানুষের দল সভা সমিতি গড়ে তুলেছিলেন। অনিল শীল লিখেছেন, সমিতিগুলি 19 শতকীয় ভারতকে আধুনিক রাজনীতির দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল। প্রথম দিকে ধর্ম, বর্ণ, জাতপাত প্রভৃতি বিষয়ের উপর ভিত্তি করে সমিতিগুলি গড়ে উঠতে শুরু করে ছিল। পরবর্তী স্তরে গড়ে ওঠা সমিতিগুলো অবশ্য অধিকাংশ ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ ও জাতপাতের প্রভাব মুক্ত স্বার্থের দ্বারা পরিচালিত হয়েছিল। বহু ক্ষেত্রে সমিতিগুলি রাজনৈতিক ও অর্থনৈতিক দাবি দেওয়ার ব্যাপারে সচেতন হয়েছিল। তবে একথা অস্বীকার করা যাবে না যে সমিতিগুলির নেতৃত্বে ছিলেন মূলত উচ্চ বর্ণজাত হিন্দুরা। আসবো আমরা পরের প্যারা। ইংরেজ কোম্পানির প্রশাসন, বাণিজ্য নীতি ও ভূমি রাজনীতির ফলশ্রুতি হিসাবে বাংলাদেশে এক নয়া অভিজাত শ্রেণীর সৃষ্টি হয়েছিল। এরা ছিল ঔপনিবেশিক শাসকদের অনুগামী। এদের মধ্যে কেউ ব্রিটিশ বাণিজ্যের সহযোগী মুৎসুদ্দি হিসাবে যথেষ্ট ধনী হয়ে উঠেছিলেন। এই শ্রেণীর মুখপাত্র হিসাবে 1851 সালে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। এই সমিতির কর্মকর্তাদের 85% ছিলেন ধনী, 8% ছিলেন জমিদার, নয় ব্যবসায়ী। এরা প্রায় সকলেই ছিলেন গোড়ায় হিন্দু। রাধাকান্ত দেব প্রথম 16 বছর এই প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন। সমিতির সদস্যদের চাঁদার হার ছিল বছরে 50 টাকা, যা সেই সময়ের যুগে মধ্যবিত্তদের পক্ষে দেওয়া খুবই কষ্টকর ছিল। আসবো আমরা পরের প্যারা। সেটা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। যদি তোমাকে হিস্ট্রি পড়তে চাও, আমার ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি অফলাইন বা অনলাইন দুভাই পড়ে থাকি। আমার অফলাইন ক্লাস শিয়ালদার যে সোনাথ কলেজ এবং বেহালার সারে যে শোষণা কলেজ আছে তার কাছে পড়িয়ে থাকি। চাইলে তোমরা কিন্তু অনলাইন ক্লাস করতে পারো। আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, চাইলে তোমরা দুখানা ফ্রি ডেমো ক্লাস করে দেখতে পারো।
নেক্সট প্যারা দেখো, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের অপর দুই প্রেসিডেন্সি শহর বোম্বে ও মাদ্রাজে স্থায়ী শাখা স্থাপন করতে পারেনি। সাধারণ ভারতীয়দের স্বার্থ ও অধিকার রক্ষায় এই সমিতি কোনো উদ্যোগ নেয়নি। যে কোনো প্রজাস্বত্ব আইনের ঘোর বিরোধী ছিলেন সমিতির নেতৃত্বরা। এমনকি কারখানা আইন সংক্রান্ত বিতর্কে তারা শিশু শ্রমিক নিয়োগে সমর্থন করেছিল। কলকাতা পৌরসভায় ভারতীয় প্রতিনিধির সংখ্যা বৃদ্ধির জন্য বিচার বিভাগে জাতিভিত্তিক পক্ষপাতিত্বের বিরুদ্ধে এবং সিভিল সার্ভিস বিষয়ে এরা প্রস্তাব নিতেন, কিন্তু প্রতিবাদ করতেন না। সর্বদাই তাদের ভয় ছিল যে তাদের কার্যকলাপ ঔপনিবেশিক শাসকদের অসন্তুষ্ট করলে তাদের শ্রেণী কিন্তু তাদের যে শ্রেণী স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে। অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের কার্যকলাপ স্পষ্টই প্রমাণ করে যে এই সমিতি সাধারণ দরিদ্র ভারতীয় দূরের কথা, মধ্যবিত্ত শ্রেণীর চাহিদা ও দাবি দেওয়ার বিষয়েও সম্যকভাবে সচেতন ছিল না। আসবো পরের প্যারা। এই পরিস্থিতিতে মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থকেন্দ্রিক একটি সমিতির প্রয়োজন তীব্র হয়ে ওঠে। ঔপনিবেশিক শিক্ষানীতির কল্যাণে কলকাতা শহরে মধ্যবিত্ত শ্রেণীর আত্মপ্রকাশ এই সময়ের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। বাংলার ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী এমন একটি সংগঠন তৈরি করতে চেয়েছিলেন যেখানে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বিদ্যাসাগর, দ্বারকনাথ মিত্র প্রমুখরা এই ধরনের প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলেন, কারণ নতুন প্রজন্মের শিক্ষিত বাঙালিরা ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি মেনে নিতে রাজি ছিলেন না। 1872 সালে শিশির কুমার ঘোষ ও হেমন্ত কুমার ঘোষ বাংলার সমস্ত জেলার রাজনৈতিক সমিতিগুলিকে সংগঠিত করতে উদ্যোগী হন। 1875 খ্রিস্টাব্দের মধ্যে মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, যশোহর, খুলনা, হুগলি প্রভৃতি অঞ্চলের সমিতিগুলি সংগঠিত হয়ে ওঠে। এগুলি কেন্দ্রীয় রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ করে ইন্ডিয়ান লীগ। আসবো পরের প্যারা। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিযোগী হিসাবে ইন্ডিয়ান লীগ গড়ে উঠেছিল। শুধু মধ্যবিত্ত নয়, সাধারণ মানুষকেও আকৃষ্ট করতে চেয়েছিল এই প্রতিষ্ঠান। সদস্যদের চাঁদার হার করা হয়েছিল বছরে মাত্র 5 টাকা। ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধ সঞ্চার করা, তাদের রাজনৈতিক শিক্ষিত করে তোলা প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয় সমিতির ঘোষিত কর্মসূচিতে স্থান পেয়েছিল। ধর্মীয় চেতনার পরিবর্তে রাজনৈতিক চেতনা এই নতুন সমিতির ভিত্তি প্রস্তর হিসাবে কাজ করেছিল। তবে মাত্র এক বছরের মধ্যেই ইন্ডিয়ান লীগের সদস্যদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়, যার ফলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুর উদ্যোগে 1876 খ্রিস্টাব্দে ভারত সভা নামে একটি নতুন প্রতিষ্ঠান গঠিত হয়। আসলে আমরা নেক্সট প্যারা এবং শেষ প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদেরকে প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমরা কিন্তু আগের বছরে যে বিগত ইয়ারের প্রশ্নপত্র দেওয়া আছে, কিছু প্রশ্নের উত্তর তোমার দিয়ে দিচ্ছি। যারা এখনও দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু পারলে দেখে নিও। লাস্ট প্যারা, ভারত সভা সর্বপ্রথম যে উল্লেখযোগ্য আন্দোলন করেছিল তাতে সাধারণ মানুষকে উৎসাহিত করার মতো কিছু ছিল না। আন্দোলনটি ছিল ভারতীয় সিভিল সার্ভিস আইনের বিরুদ্ধে। এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা ছাড়াও ভারত সভা অন্যান্য ক্ষেত্রেও প্রতিবাদ করেছিল, যেমন বিলাতি সুতিবস্ত্রের উপর থেকে আমদানির শুল্ক প্রত্যাহার, অস্ত্র আইন, দেশীয় মুদ্রাযন্ত্র নিয়ন্ত্রণ আইন প্রভৃতি সরকারি পদক্ষেপের বিরুদ্ধে এই প্রতিষ্ঠান স্বরূপ হয়েছিল। তবে জমিদারদের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামে ভারত সভা যায়নি। ভারত সভাকে কখনোই কৃষক সমাজের বন্ধু হিসাবেও চিহ্নিত করা যায় না। অর্থাৎ ঔপনিবেশিক ভারতে জনসাধারণ বলতে যাদের বোঝায়, যেমন সমাজের নিম্নবর্গের মানুষের আশা আকাঙ্ক্ষা, অভাব অভিযোগ ও সংগ্রামের সাথে ভারত সভার যোগাযোগ ছিল খুবই ক্ষীণ। কিন্তু এই সমিতির উদ্যোক্তাদের প্রচেষ্টায় বাংলার রাজনীতিতে অভিজাতদের প্রভাব খর্বিত হয়েছিল এবং উচ্চশিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর সচেতন অনুপ্রবেশ ঘটেছিল বাংলার রাজনৈতিক আঙিনায়। এই সমিতিগুলির ফলে বাংলার রাজনৈতিক চেতনা বোধ জন্ম লাভ করেছিল জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে। তো এই ছিল তোমাদের CC-1.1-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এই তোমার 2023 সালে এসেছিল, তো সেই প্রশ্নের উত্তর আলোচনা করে দিলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের বলবো, যদি কেউ তোমরা MA history পড়তে চাও রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, তোমাদের বলবো আমি সপ্তাহে দুখানা করে ক্লাস করেই থাকি, অফলাইন বা অনলাইন দুভাবেই পড়তে পারো। আমার অফলাইন ক্লাস বা অনলাইন ক্লাস কিন্তু কোনো পার্থক্য নেই, অনলাইন ক্লাসও কিন্তু অফলাইনের মতো। চাইলে তোমরা দুটো ফ্রি ডেমো ক্লাস করে দেখতে পারো। আজকের মতো এইটুকুই।